আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খবির মোহাম্মদ আশরাফি। আজকে একটি ওষুধ সম্বন্ধে আলোচনা করতে চলেছি, রুটা, একটি হোমিওপ্যাথি ওষুধ। হোমিওপ্যাথি চিকিৎসা হচ্ছে এমন একটি ওষুধের নাম যেটা রুটা, এর কি কি কাজ আজকে সে বিষয়ে আমি আলোচনা করতে চলেছি। বাজারে অ্যালোপ্যাথি মতে বিভিন্ন ওষুধ বার হয়ে গেছে এবং বিভিন্ন নাম, আজকে একটা নাম, কালকে আবার অন্য অন্য নাম চলে আসছে বাজারে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম। কিন্তু হোমিওপ্যাথি ওষুধ এমন একটি ওষুধ, আজকে আর্নিকা ছশো বছর ধরে একটি নাম, পালসেটিলা একই নাম, রুটা একই নাম, চায়না একই নাম, নাম চেঞ্জ হচ্ছে না। কোম্পানি আলাদা হতে পারে কিন্তু ওষুধের নাম একটি থাকবে। আরও পাঁচশো বছর পরেও নাম সঠিক একটি নামই থাকবে, কিন্তু কোম্পানি চেঞ্জ হতে পারে। আজকে যে আলোচনার বিষয়, রুটা ওষুধটি কি কি কাজ। বর্তমান সমাজে বেশিরভাগ লোকের ব্যথা বেদনা নিয়ে একদম অস্থির হয়ে থাকে। আমার কাছে প্রতিদিন না হলেও কমপক্ষে যত আমি রুগী দেখি তার মধ্যে অর্ধেক রুগী আসে ব্যথা, বাত, কারো হাঁটুর ব্যথা, কারো কোমরে ব্যথা, কারো আবার হাতে ব্যথা, বিভিন্ন রকম বিভিন্ন স্থানে ব্যথা হয়ে থাকে। কারো আবার আক্রান্ত স্থল ফুলে যায়, কারো আবার হাড়ে ক্ষয় দেখা দেয়, হাঁটুর মধ্যে বিভিন্ন শব্দ হতে পারে। কাজে ব্যথা বেদনা সাধারণ ভাষায় বলা যায় বাত। এই বাত কিন্তু অনেক রকম আছে। মানুষ নিরুপায় হয়ে দোকানে যায়, ব্যথার ট্যাবলেট কিনে কিনে খেয়ে থাকেন। আপনি কিন্তু এটা কঠিন ভুল করছেন, নিজের মৃত্যু নিজেই ডেকে এনেছেন। ব্যথার ওষুধ বেশি খাওয়া উচিত নয় এবং খাওয়া যাবে না। সমস্ত বড় বড় ডাক্তারগণ একমত হয়েছেন যে ব্যথার ওষুধ বেশি খেলে কিডনি খারাপ হয়ে যায় এবং এটি একটি প্রমাণিত। যান বাঁচার তাগিদে সাময়িক একটু আরাম পাওয়ার জন্য আপনারা ব্যথার ওষুধ কিন্তু খাচ্ছেন ঠিকই, এর থেকে আপনারা আজকেই সাবধান হয়ে যান, ব্যথার ওষুধ আর খাবেন না। আমাদের হোমিওপ্যাথি মতে সুন্দর বাতের চিকিৎসা বার হয়ে গেছে। সেরকম বাতের কিন্তু অনেক রকম অনেক ভিডিও করেছে, বিভিন্ন রকম ওষুধ বাজারে চলে আসছে, কিন্তু সেরকমই একটি ওষুধ হচ্ছে রুটা। এই রুটা ওষুধটি বাতের একটি প্রকাণ্ড ওষুধ, কিন্তু এই ওষুধটা আপনারা একাই খেতে যাবেন না, কোনো একটা রেজিস্টার ডাক্তারের সঙ্গে আলোচনা করেই খাওয়া উচিত। কারণ এই ওষুধটি মারাত্মক ওষুধ এবং খুব ভয়ানক ওষুধ এবং কঠিন শক্তিবান ওষুধ। বাতের ব্যথা, কিছু কিছু বাত আছে নড়াচড়া করলে বৃদ্ধি পায়। ধরেন আপনি একটা সিঁড়িতে উঠলেন, ওঠার সময় পায়ে দারুণ ব্যথা, এটি কিন্তু রাস্টক্সের লক্ষণ। কিন্তু যখন আপনি নামবেন সিঁড়ি দিয়ে তখন ব্যথা বেড়ে যাচ্ছে, এখানেই কিন্তু রুটার কথা আপনারা স্মরণ করবেন। রুটা ওষুধটি দীর্ঘদিনের বাত ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। অনেক সময় কোনো জায়গায় যদি কেটে যায় সেখানেও রক্তবন্ধের কাজ লাগে। ব্যথা, রক্ত চলাচলে ব্যাঘাত, হাত পা ঠান্ডা, এখানে কিন্তু আর্নিকাও আছে। কিন্তু রুটা এমন একটি ওষুধ, যখন আপনি নিচের দিকে নামবেন ব্যথা বেড়ে যাবে, সেখানে রুটার কথা আপনি স্মরণ করবেন। এই রুটা তিরিশ দুশো ওয়ান এম হয়ে থাকে। প্রথমে আপনারা তিরিশ শক্তি দিয়ে আরম্ভ করবেন। এই তিরিশ রুটা তিরিশ ওষুধটি দু ফোঁটা করে দিনে তিনবার খাবেন। যদি ওষুধটি কাজ হয় পনেরো দিন পর্যন্ত খেতে পারেন। পনেরো দিন পরে দুশো শক্তি টু হান্ড্রেড এক ফোঁটা করে দিনে দুবার সাত দিন খাবেন। তারপরে আবার সিদ্ধান্ত নেওয়া যাবে কি পর্যায়ে আছে। যদি আমার কথাগুলি আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই ফোন করুন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ফোন করতে কোনো পয়সা লাগবে না, আমার কোনো ভিজিট লাগে না। মানব সেবাই আমার ধর্ম। আমার দ্বারা যদি কোনো লোকের উপকার হয় অবশ্যই আমি খুব শান্তি। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।